আপু বলো কে আসছে?
আমি বলবো না, মানে আমার পছন্দের যেসব ক্লায়েন্ট আপুরা আছে বা আমার যত ফ্রেন্ড ফলোয়ার্স আছে তারাই বলবে যে আজকে কে আসছে আমাদের পার্লারে।
কেউ আসেনি। বাকাই
এই হচ্ছে
দাঁড়া, আমি একটা কাজ করতেছি নেলের কারণে এমন
ঠুস ঠুস করে। হ্যাঁ, এটা যে কি পরিমাণ প্যারা।
প্যারা। হ্যাঁ,
এই যে। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha, welcome to our live. And আমাদের লাইভ আজকে হচ্ছে
the beauty place by Nila.
the beauty place by Nila থেকে। এন্ড খুবই সুন্দর একটা গ্ল্যামার লুক নিয়েছি। You just see, look at me.
অনেকেই তো বলে যে আপু মেকআপ কি ভারী হবে কিনা বা কার্টুনের মতো দেখা যাবে কিনা, তার জন্য আজকে সরাসরি লাইভে চলে আসছি। আর লাইভে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেকওভার গুলি কেমন হচ্ছে, ভারী হচ্ছে বা কার্টুনের মতো লাগছে কিনা। যারা হচ্ছে সফট ফ্ললেস মেকআপ পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আমাদের আজকের লাইভটা।
এর মাঝখানে আমি একটা কথা বলতে চাই।
এটা আমার খুব লক্ষ্মী একটা স্টুডেন্ট, 6 মাস ধরে কিন্তু ফুল বিউটিফিকেশন কোর্স করছে আমাদের পার্লারে।
Wow,
এটা কিন্তু আমি হাইড রাখতে চাইছিলাম, কিন্তু
but public করে
হ্যাঁ, আমি আজকে
পাবলিক
দিছে।
বলেই দিলাম, ওর পার্লার ওপেনিং হচ্ছে, তো আমাকে বলতেছে যে আপু বলবেন না।
এই বলে দিছে কিন্তু।
তো বললাম তুমি আমার স্টুডেন্ট পার্লার দিচ্ছ, তো তোমার জানা উচিত বা সবাইকেই জানানো উচিত যে তুমি যে কাজ শিখেই হচ্ছে পার্লার দিচ্ছ।
অ্যাকচুয়াল makeup artist. Exactly.
অনেকেই তো বলে যে যারা টিকটক করে পার্লার দিচ্ছে কাজ পারে না, ও কিন্তু আমার কাছ থেকে আজকে 6 মাস ধরে ফুল বিউটিফিকেশন কোর্সে ভর্তি হয়েছে।
Wow,
মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ করে, খুব সুন্দর কাজ, হাতের কাজ। আর আজকে কিন্তু হচ্ছে ওর ফাইনাল ক্লাস ছিল, তো আমি মেকআপ করেছি, দেন ও আমাকে হেল্প করেছে, অনেক সুন্দর হয়েছে।
and দুজনের হাতের ছোঁয়াতে আমার মেকআপ এত সুন্দর হয়েছে।
আর তোমার পার্লারটা কোথায় হচ্ছে?
আমার পার্লারটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় রানীর বাজার রোড, এমআরসি বেঙ্গল টাওয়ারের চতুর্থ তলায়।
আচ্ছা তুমি এখন বলো, তুমি যে কাজ শিখছো আমার থেকে শিখে পার্লার দিচ্ছ, হাতে ধরে কি কাজগুলি শেখানো হয়েছে তোমাকে?
ওয়াও,
একদম হাতে ধরেই শিখানো হয়েছে, আর এভাবে আপু শিখায় বলে আমি এখানে আসছি।
আর যারা হচ্ছে হাতে ধরে কাজ শিখতে চান তাদের জন্যই কিন্তু হচ্ছে আমাদের পার্লারটা।
যাক।
শুধু কাজ শিখে নয়, কাজ শিখার পর কিভাবে পার্লার দিবেন A to Z আমাদের থেকে পাবেন।
এন্ড কিভাবে এত সুন্দর করে ব্রাইট সাজাতে হবে বা কিভাবে নিজেকে সুন্দর করবেন সবকিছু হচ্ছে এখানে আসলে আপনি চাইলে মেকআপ ক্লাস করতে পারেন বা চাইলে
আর ওর কিন্তু আজকে ক্লাস শেষ হয় নাই, আরো ক্লাস আছে।
আরো আছে। হ্যাঁ,
যেদিন সার্টিফিকেট নিয়ে বিদায় হবে সেদিনের লাইফ তো থাকবেই।
একদম।
আর হ্যাঁ হ্যাঁ, আর আজকে কিন্তু হচ্ছে লাইভে বলতে চাচ্ছি, যেহেতু আমাদের ডিসকাউন্ট অফার চলছে, আর তুমি বলে দাও আমাদের মানে কিসের
আমি কারণ বললাম না হাইট রাখতে যাচ্ছি আপুর কারণে পারি না।
আচ্ছা, ওকে, সো ফার্স্টে আমি বলি, আমার এই সুন্দর মেকআপটা কিন্তু করা হয়েছে আপনার লাইক এই যে আপু করে দিয়েছে the beauty place by Nila.
কিসের উপর ডিসকাউন্ট চলছে। R or ছিল আজকে।
অ্যান্ড হচ্ছে আপুর ক্লাস ছিল, সেই ক্লাসে দেখছে একটু কিভাবে কি মেকআপ করে।
হ্যাঁ,
আর তাছাড়া আপনারা যারা হচ্ছে বিয়ে ওয়েডিং আছে বা হলুদের সাজ সাজতে চাচ্ছেন, বিয়ে রিসিপশন what ever যা যা প্রোগ্রাম আছে বা পার্টি লুক বা হচ্ছে বার্থডেতে বার্থডে গার্ল সাজতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই যে বনশ্রী সাইটে তোমরা আপুর কাছ থেকেই সাজবা, কজ আপু অনেক অনেক সুন্দর করে মেকওভার করতে পারে।
পার্টি লুক,
যেমন কি আমাকে দেখতে পাচ্ছ একদম লাইভের raw, without filter, without effect, so একদম র ফেস, জাস্ট লুকিং এক কথায় অসাম। এন্ড আমি বারবার বলতেছিলাম অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এন্ড আরেকটা জিনিস যেটা হচ্ছে এই যে আমাদের এখানে হচ্ছে ডিসকাউন্ট চলতেছে 1000 টাকা থেকে পার্টি মেকওভার শুরু, এন্ড হচ্ছে আপনার ব্রাইডাল মেকওভার 3000 টাকা থেকে শুরু মাত্র।
হ্যাঁ, বাংলাদেশে আমি দিচ্ছি এত কম প্রাইসে
ক্লাসেও ডিসকাউন্ট আছে, ক্লাসেও ডিসকাউন্ট চলতেছে।
তার উপরে সে কিন্তু অনেকজন অনেক বড় বড় মেকআপ আর্টিস্টের থেকে সার্টিফিকেট নেওয়া, সে কেন
মেকওভারের সার্ভিস।
ইন্টারন্যাশনাল মেকআপ।
এত কম টাকায় ব্রাইডাল প্যাকেজ দিয়েছে আমি কিছু বুঝতেছি না।
আবার বলো যে,
ইভেন হাই এন্ড প্রোডাক্টও আছে, লাইক যেমন আমার মেকআপ আজকে পুরোটা কাশিস এন্ড শিগলাম দিয়ে করা হয়েছে। লিটারালি আমি জাস্ট ফ্যান হয়ে গেছি।
আর বলো যে যারা বিয়ে
আর হচ্ছে এইটা হচ্ছে সবাই I think দেখেই বুঝে গিয়েছে সাজিদা ড্রেস পরেছে হয়তো এক আন্দাজ থেকে পরে, আর দুই আদি ইন্ডিয়ান সিল্ক হাউস বাংলাদেশ থেকে পরে।
আর এত সুন্দর ড্রেসটা কোথা থেকে নিয়েছো? অনেক সুন্দর কালেকশন।
তো এটা হচ্ছে অনেক বেশি প্রিটি একটা আউটফিট এন্ড কালারটা এক কথায় জাস্ট মাথা নষ্ট।
হ্যাঁ আসলে,
তো এটা হচ্ছে তোমরা আদি ইন্ডিয়ান সিল্ক হাউস বাংলাদেশে পেয়ে যাবা। আর আমার এই সুন্দর ম্যাচিং করে যে জুয়েলারি গুলো নিয়েছি, এই জুয়েলারি গুলো কিন্তু হচ্ছে তোমরা পেয়ে যাবা ক্লথ এন্ড অল থেকে, ঠিক আছে? সো এটা I think লাইভে ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, তোমরা চেক করে নিতে পারবা। আর এই তো হচ্ছে খুব সুন্দর একটা মেকওভার ছিল, কেমন লাগছে সবাই?
যারা অফার প্রাইসে সার্ভিস নেবে চলে আসবে the beauty place by নীলাতে।
তোমার পার্লারের অ্যাড্রেসটা বলে দাও একদম এক্স্যাক্ট।
আচ্ছা, আমাদের পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 4 নম্বর রুট 45 number house, the beauty place by Nila. R আমাদের ফোন নাম্বারটা কি দেওয়া লাগবে কিনা?
Okay, so ডিসক্রিপশনে এডিট করে দিয়ে দিও।
হ্যাঁ,
সো যারা হচ্ছে চাচ্ছেন সুন্দর সুন্দর সার্ভিস নিতে বা মেকওভার নিতে, তারা অবশ্যই আপুর এখানে এসে ভিজিট করে যাবেন। তাহলে আমার মনে হয় আপনি নেক্সট টাইম আসতে বাধ্য হবেন, কজ আমার মেকআপটা অ্যাকচুয়াল অনেক বেশি সুন্দর হয়েছে। সো এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কিছুদিন পরে আমার স্টুডেন্টের হচ্ছে পার্লার ওপেনিং হচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আর সবাই দাওয়াত রইলো, সবাই আসবে।
ওকে, আমি দোয়া করে দিলাম।
আর সবাই কিন্তু হচ্ছে সানজিদার বিয়ে তো যাবেন, সানজিদার বিয়ের দাওয়াত।
মাশাআল্লাহ।
সামনে সামনে সামনে,
আমার বিয়ে না, দূর মিয়া, আমার জামাই নাই।
কি বলো, তোমার তো সামনে 1 তারিখে কি এটা
সামনে,
আমার মা আমারে বিয়ে দিতে দিব না।
বিয়ে না বার্থডে?
আরে হবে হবে
এটা কি বিয়ে না বার্থডে হবে ওর?
আম্মু, আমি বলি আম্মুকে উত্তর দিতে দাও।
বিয়ে,
আচ্ছা আপনি বলেন আন্টি, বিয়ে না বার্থডে?
আমার বার্থডেতে এত মানুষের আয়োজন, আমি বলছি যে আমার জামাইটারে নিয়ে আসো, তাইলে তো বিয়েটা হয়ে গেল, আর কষ্ট করা লাগবে না। রাজি হয় না।
আহারে,
আমার এই কথা আমি যতবার বলি আমার মা রেসপন্স করে না, একদম
শুনে না,
আগে আমরা বার্থডে দাওয়াত খাই, তারপর তুমি বড় হও, তারপর বিয়ের দাওয়াত খাবো, ঠিক আছে?
না,
কেন তোমার কি আজকে সাজ দেখে বিয়ে করতে মন চাচ্ছে?
ডিসঅ্যাপয়েন্ট। একদম বিয়ে করতে মন চাচ্ছে, আনো তুমি আমার জামাই।
তোমার মা আমাকে পিটাবে যে এত সুন্দর মেকআপ কেন করে দিছে যে মেয়ে বিয়ে বসতে চাইতেছে।
পাত্রীর লজ্জা শরম গেছে গা।
সো এই তো ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর।
কে কি কমেন্ট করছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, আমরা আজকে লাইভটা এন্ড করে দিই নাকি?
ঠিক আছে।
আমার লুক তো রিভিল করে দিছে আপু। What the hell man, seriously. Whatever, সব ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ my dear all lovers, tata, bye bye, take care, খোদা হাফেজ।